কিছু টাকা দিবেন মালিক? আজকে শেষ রোজা মালিক।
গরিব মানুষ গরিব মানুষের মতন থাকবে, গরিব মানুষ কোনোদিন ইফতারি করে? আজান দিবি, পানি মুখত দিয়া পন্থা খাবা।
আব্বা আছে, আব্বা ইফতারি আনছেন?
না রে বাবা, আজকেও পানি মুখত দিয়ে ভাতে খাওয়ার লাগে। আমরা গরিব মানুষ বাবা। বাবা।
জি আব্বা।
পানি টানি রেডি করে রাখিস, আমি মালিক একটু ডাকছে, কাজটা শেষ করে আসি, একসাথে ইফতার করব।
আব্বা প্রতিদিনই তো ইফতারের সময় পানি মুখত দিয়ে ভাত খাই, আজকে বাজার থেকে আসার সময় একটু ইফতারি কিনে আনেন।
বাবা রে, ইফতারি কেনার সামর্থ্য থাকলে তোকে তো আমি আগে থেকে প্রথম রোজার থেকে ইফতারি কিনে খিলাতাম। আমি মানুষের বাসায় কাম করি। হোক বাবা, যদি পারি আজকে মালিক কয়া কয়েকটা টাকা দিয়ে ইফতার কিনে আনবো। হ্যাঁ
আচ্ছা আব্বা।
মালিক।
কি হয়েছে?
আমরা একটা রোজাতেও ইফতার করে পাইনি মালিক, আজকে পোলাটা বায়না ধরছে, বাজার থেকে একটু ইফতার কিনে নিবে, কিছু টাকা দিবেন মালিক? আজকে শেষ রোজা মালিক।
গরিব মানুষ গরিব মানুষের মতন থাকবে, গরিব মানুষ কোনোদিন ইফতারি করে? আজান দিবি, পানি মুখত দিয়া পন্থা খাবা।
মালিক আর কয়টা দিনই তো আছে, তাহলে তো এক মাস পূর্ণ হবে, আমাকে তো তখন টাকা দিবেনি, এখনই টাকাটা দেন কয়টা।
আপনি জান তো, মাসের কাছ থেকে তোমাকে কিন্তু বাইর করে দিব।
বড় লোক মানুষের কারবার।
আব্বা আছে, আব্বা ইফতারি আনছেন?
না রে বাবা, আজকেও পানি মুখত দিয়ে ভাতে খাওয়ার লাগে। আমরা গরিব মানুষ বাবা, আমার ঘরে কপালত ইফতারি নেই, ইফতারি শুধু বড় লোকদের জন্য বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।